বন্ধুরা, শ্রী শ্রী রমন মহর্ষি আমি কে প্রশ্নটির পরিপ্রেক্ষিতে যা বলেছে তা হল, আমি কে? যাওয়া এবং আশায়ের মতো ক্রিয়াগুলি কেবলমাত্র শরীরের অন্তর্গত। আর তাই যখন কেউ বলে আমি গেছি, আমি এসেছি, তখন তা শরীরকে আমি বলার সমান। কিন্তু দেহকে কি চেতনা আমি বলা যায়, যেহেতু দেহটি জন্মের আগে ছিল না, পঞ্চ উপাদানে গঠিত, গভীর ঘুমের অবস্থায় অস্তিত্বহীন এবং মৃত অবস্থায় মৃতদেহে পরিণত হয়? কাঠের কাঠের মতো জড় এই দেহকে কি চকচকে বলা যায়? আমি আমি। অতএব আমি চেতনা যা প্রথমে দেহের সম্বন্ধে উদ্ভূত হয় তাকে আত্ম অহংকার, তোরবোধ, অহংকার, অহংকার, অজ্ঞান, অবিদ্যা, মায়া হিসাবে বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। অপবিত্রতা, মালা এবং স্বতন্ত্র আত্মা, জীব। আমরা কি এই বিষয়ে অনুসন্ধান না করে থাকতে পারি? অনুসন্ধানের মাধ্যমে আমাদের মুক্তির জন্য কি সমস্ত শাস্ত্র ঘোষণা করে যে আত্ম অহংকার ধ্বংসী মুক্তি মুক্তি। অতএব মৃতদেহকে মৃতদেহের মতো করে রেখে, এমনকি আমি শব্দটিও উচ্চারণ না করে, একজনকে এইভাবে গভীরভাবে জিজ্ঞাসা করা উচিত, এখন আমি হয়ে উঠলে এটি কি? তখন হৃদয়ে আমি আমি রূপের এক প্রকার শব্দহীন আলোকসজ্জা জ্বলে উঠবে। অর্থাৎ সেখানে স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠবে বিশুদ্ধ চেতনা যা সীমাহীন এবং এক, সীমিত এবং বহু চিন্তা অদৃশ্য হয়ে গেছে। যদি কেউ সেই অভিজ্ঞতা পরিত্যাগ না করে শান্ত থাকে, তবে আমি দেহ রূপের অহংবোধ, স্বতন্ত্র ইন্দ্রিয় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং শেষে চূড়ান্ত চিন্তা, যেমন আমিরূপ কর্পূর পোড়ানো আগুনের মতো নিভে যাবে। মহান ঋষি এবং শাস্ত্র ঘোষণা করেন যে এটিই একমাত্র মুক্তি। যখন কেউ আমি রূপের আত্ম অহংকারের মূল সম্পর্কে অনুসন্ধান করে, তখন সংখ্যা ছাড়াই সমস্ত রকমের চিন্তাভাবনা উঠে আসে এবং কোনো আলাদা আমি ভাবিনি। নমিনেটিভ মামলা কিনা, যা প্রথম মামলা উপস্থিত হোক বা না হোক, যে বাক্যগুলিতে অন্যান্য ক্ষেত্রে উপস্থিত হয় সেগুলির ভিত্তি হিসাবে প্রথম কেস রয়েছে। একইভাবে হৃদয়ে উপস্থিত সমস্ত চিন্তার ভিত্তি হিসাবে অহংকার রয়েছে, যা প্রথম মানসিক মোড আমি, আমি দেহ রূপের উপলব্ধি। এইভাবে এটি অহংকার উত্থান যা অন্য সমস্ত চিন্তার উত্থানের কারণ এবং উৎস। অতএব যদি আত্ম অহংকার রূপ যা সংসারের মায়াময় বৃক্ষের মূল, স্থানান্তরের বন্ধন, বিনষ্ট হয়, অন্য সমস্ত চিন্তা উপরে যাওয়া গাছের মতো সম্পূর্ণরূপে বিনষ্ট হবে। সাধনার আধ্যাত্মিক শৃঙ্খলা প্রতিবন্ধক হিসাবে যাই চিন্তাভাবনা উত্থাপিত হোক না কেন, মনকে তাদের দিকে যেতে দেওয়া উচিত নয়, তবে নিজের আত্মার মধ্যে বিশ্রাম নেওয়া উচিত, যা আত্মা যা কিছু ঘটে তার সাক্ষী হিসাবে থাকা উচিত। মনোভাব অবলম্বন করা, যা কিছু অদ্ভুত ঘটনা ঘটুক না কেন, আমাদের দেখতে দিন। এটি একজনের অনুশীলন হওয়া উচিত। অন্য কথায়, চেহারা দিয়ে নিজেকে চিহ্নিত করা উচিত নয়।
একজনকে কখনই নিজেকে ত্যাগ করা উচিত নয়। মনের বিনাশের জন্য এটিই সঠিক উপায় যা দেহকে স্বরূপে দেখার প্রকৃতি এবং যা পূর্বোক্ত সমস্ত বাধার কারণ। এই পদ্ধতি যা সহজেই অহংকারকে ধ্বংস করে দেয় তাকে ভক্তি ভক্তি বলা হয়। ধ্যান ধ্যান, একাগ্রতা, যোগ এবং জ্ঞান জ্ঞান, কারণ ভগবান নফসের স্বরূপ থেকে যায়। যে আমি রূপে উজ্জ্বল, কারণ শাস্ত্র ঘোষণা করে যে চিন্তা নিজেই বন্ধন। সর্বোত্তম নিয়ম হল তাকে ঈশ্বর স্বয়ং না ভুলে চুপচাপ থাকা, তার মধ্যে আমি চিন্তায় রূপের মনকে সংকল্প করার পরে, যেভাবেই হোক না কেন। এটি শাস্ত্রের চূড়ান্ত শিক্ষা। অনুসন্ধানই কি স্থূল দেহে আত্মাত্বের ভ্রান্ত বিশ্বাস দূরীকরণের একমাত্র উপায়, নাকি সূক্ষ্ম ও কার্যকারণ দেহে আত্মত্বের ভ্রান্ত বিশ্বাস দূর করার উপায়ও কি? স্থূল দেহের উপরই অন্যান্য দেহ টিকে থাকে। রূপের ভ্রান্ত বিশ্বাসে আমি দেহ, এই তিনটি দেহই পাঁচটি আবরণের অন্তর্ভুক্ত। আর স্থূল দেহে আত্মত্বের ভ্রান্ত বিশ্বাসের বিনাশ হল স্বয়ং অন্য দেহের আত্মাত্বের ভ্রান্ত বিশ্বাসের বিনাশ। তাই অনুসন্ধান হল তিনটি দেহের মধ্যেই আত্মহননের ভ্রান্ত বিশ্বাস দূর করার উপায়। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আরও জানতে জুড়ে থাকুন এই চ্যানেলের সাথে। আপনার দিনটি শুভ কাটুক।